প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার পরিবার অনেক গরিব ছিল, সেই জন্য আসমাকে অল্প বয়সেই তার মা বিয়ে দিয়েছিল। তার মধ্যে তার বাবা নেই, আসমার শুধু ছোট একটা বোন আছে। তো আসমার বেশ কিছুদিন সংসার ভালোই গিয়েছিল, কিন্তু হঠাৎ করে তার গর্ভে সন্তান আসার পরে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো তার খুব কষ্ট লাগে যে আমি একা হলে হয়তো কোনো জায়গায় ঠাঁই নিতে পারতাম, কিন্তু এখন সন্তান সহ কে তাকে জায়গা দিবে? তো এখন মার কাছেই আছে, অনেক কষ্ট করে মার কাছে থাকে। তার মধ্যে তার ছোট বোন আছে, তার বাচ্চা, এইসব মিলিয়ে তাদের খুবই কষ্টে জীবন যাচ্ছে। আসমার মা পরের বাসায় কাজ করে, তো কাজ করে যা পায় তা দিয়েই কোনো মতে সংসারটা চলে। কিন্তু আসমা যে বাচ্চাকে দুধ কিনে খাওয়াবে, ভালো একটা জামা পরাবে, সেটা পারতেছে না। তো এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার একটি কথা, আমি হয়তো একটা সন্তানের মা হতে পারি, কিন্তু আমার রূপ যৌবন কোনো কিছুই এখন ঠিক আছে, কোনো কিছু নষ্ট হয়ে যায়নি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।